শোনা যাচ্ছে কি না, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন যারা যেখান থেকে আজকে আমার লাইভে আছেন। তো আজকে অনেকদিন পরে আবারও লাইভে চলে আসলাম। আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সবাই জানিয়ে দিবেন। যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভে আছেন, তো আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সবাই জানিয়ে দিবেন। আজকে অনেক ঠান্ডা, সিলেটে কিন্তু অনেক ঠান্ডা, আবহাওয়া অনেক ঠান্ডা। তো সবাই কেমন আছেন? সবাই চলে আসেন আজকে লাইভে। আমাদের সিলেট কিন্তু আজকে অনেক ঠান্ডা, ঠিক আছে? তো যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভে আছেন, তো আজকে সবাই লাইভে চলে আসেন, সবার সাথে কথা বলবো। হ্যাঁ, এখন অনেকেই আছেন আমার সাথে লাইভে আছেন, তো সবাই লাইভে জয়েনিং হয়ে যান। সিলেট কিন্তু অনেক ঠান্ডা, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমি দুইটা সোয়েটার লাগানোর পরেও কিন্তু ঠান্ডা কমতেছে না, অনেক ঠান্ডা আমাদের সিলেট। তো এখন অনেকেই আছেন আমার সাথে লাইভে, এখন অনেকেই আছেন, তো সবাই লাইভে চলে আসেন। আর যারা এখন আমাকে দেখতেছেন, তো যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভে আছেন, তো সবাই কমেন্টে চলে আসেন আর সবাই কথা বলেন। আজকে সবার সাথে আড্ডা দিব। আজকে কিন্তু অনেক ঠান্ডা। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সবাই জানিয়ে দিবেন কমেন্টে। ভিউয়ার্স অনেকেই এখন আমার সাথে লাইভে আছেন, তো আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আমার ভয়েস, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন। তো অনেকে আমি চিনি না, অনেকে ইন্ডিয়া থেকে আছেন, বাংলাদেশ থেকে অনেকে আমার লাইভে থাকেন। তো আজকে যারা যেখান থেকে আজকে আমার লাইভে আছেন, তো সবাই জানিয়ে দিবেন যে আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। এবং আজকে কিন্তু ওয়েদারটা অনেক ঠান্ডা, ঠিক আছে? আমাদের সিলেটে কিন্তু অনেক ঠান্ডা। তো আমাদের পাহাড়ি এলাকা সিলেটে কিন্তু অনেক ঠান্ডা। তো আজকে ঠান্ডার আবহাওয়া সবাই জানিয়ে দিবেন। আর যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভে আছেন, আজকে কিন্তু প্রচুর ঠান্ডা, ঠিক আছে? রিফাত ভাই আমাদের সাথে আছেন, আর অনেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন। তো যারা যেখান থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন, তো আজকে ঠান্ডার কি অবস্থা সবাই কমেন্টে জানিয়ে দিবেন।
তো এখন অনেকেই আমাদের সাথে লাইভে আছেন, তো যারা যেখান থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন সবাই সবার পরিচয় দিবেন ইনশাল্লাহ। সরো চাচু, কথা লাইভে আছে চাচু। চাচু লাইভে আছি, তুমি বসো এখানে। তুমি এখানে বসো, চাচু লাইভে আছে, বুঝছো? তুমি বসো এখানে। তো সবাই কমেন্টে চলে আসেন যারা যেখান থেকে আজকে আমার লাইভে আছেন। আজকে অনেকেই আমাদের সাথে লাইভে আছেন, আমি অনেকেই দেখতে পাচ্ছি। আর সিলেট থেকে, চুনারুঘাট, হবিগঞ্জ থেকে যারা যেখান থেকে আজকে আমার লাইভে আছেন, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন। সিলেট থেকে যারা লাইভে আছেন, আজকে আমার সাথে লাইভে আছেন সিলেট, চুনারুঘাট, মাধবপুর থেকে এবং দেশের যে কোনো প্রান্ত থেকে যারা আজকে আমার সাথে লাইভে আছেন, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভে আছেন। আসলে অনেকেই চিনি না, অনেকেই আমার সাথে আজকে জয়েনিং আছেন, লাইভে আছেন, সবার পরিচয় দিবেন ইনশাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুই নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুই নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। কেমন ছিল সে দৃশ্য মদিনার, দেখেছেন সব সাহাবী। কেমন ছিল সে দৃশ্য মদিনার, দেখেছেন সব সাহাবী। সামনে হাসান আর হোসেন, পাশে দয়াল নবী। নবীর পাক জবানে ডাকছে হাসান, শুনলে কেমন হতো। তুই নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। তো ভিউয়ার্স, যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভে আছেন, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভে আছেন, আমার লাইভ দেখতেছেন। তো অনেকে আজকে আমার সাথে সিলেট থেকে লাইভে আছেন, অনেকেই ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে অনেকে লাইভে আছেন। তো যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভে আছেন, তো সবাই কমেন্টে চলে আসেন। তো যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভে আছেন, তো সবাই কমেন্টে চলে আসেন। অনেকের সাথে আজকে কথা, অনেকের সাথে কথা হয় না, তো আজকে সবার সাথে কথা বলবো।
10টা থেকে শুরু করবো। কোন দিন 9টার সময়, 8, 9, 10টা বাজে। না, এটা কোনো হাল বাড়ি।
হয়ে থাকি আমার স্যার আমার অফিসে দেখে নাই আমার বাইরে হইলে আমার আমি জানাই না দুলাভাই জামাইতে দিয়েছি না। সবাই আছে, সাকিব তখন তাই আমার কাছে না না আমরা না।
যারা যেখান থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আর তো অনেকের সাথে কথা হয় না, আজকে সবার সাথে কথা বলবো। যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভে আছেন তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভ দেখতেছেন।